তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনে রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না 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 না, তারাও তো ভুলে কবু ডাকে না, জীবনে রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। ও ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যতই ঝড় উঠুক সাগরে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরে,
আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে,
আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে?
আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ।
কত নারী শিশু দেখো করছে আর্তনাদ, ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ।
সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে।
কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।
ঘর বাড়ি নেই, নেই যে খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ।
ঘর বাড়ি নেই, নেই যে খাবার তাদের কাছে আজ, দু মুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ।
ছুটে এসো বাস্তুহারার সকল কষ্ট ঘুচাতে।
কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে? কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে। কোটি কোটি মানুষ ভাসে পানিতে, আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে।